পিআর সিস্টেমে নির্বাচন আমরা চাই পিআর সিস্টেমে নির্বাচন সংখ্যানুপতিক খারে নির্বাচন ব্যক্তিকে ভোট দিবে না মানুষ মার্কায় ভোট দিবে কিসে ভোট দিবে মার্কা থাকবে গোটা বাংলাদেশে মার্কা থাকবে ব্যক্তি থাকবে না চোর ডাকা কেউ থাকবে না পেশি শক্তি থাকবে না মার্কা মানুষ ভোট দিবে যেই মার্কায় যেই পার্সেন্টেজে ভোট পাবে ওই পার্সেন্টেজ অনুযায়ী তাদের সদস্য সংসদে যাবে যেরকম ধরে নেন হাত পাখা মার্কা যদি তিরিশ পার্সেন্ট ভোট পায় তাহলে একশো পার্সেন্টের তিরিশ পার্সেন্টে কয়টা হয় তিরিশটা তিরিশটা শীত তারা পাবে কথাটা বুঝাতে পারি নি এই তিরিশ জন প্রতিনিধি হাত পাখা সংসদে থাকবে পিআর সিস্টেম নির্বাচন হলে বাংলাদেশের সকল পেশার সকল দলের সকল আদর্শের প্রতিনিধি যখন সংসদে থাকবে তখন সম্মিলিত সংসদ হবে সবার অধিকার বাস্তবায়ন হবে আজ আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে আগামী নির্বাচনে ইসলাম কায়েম করার জন্য হাত পাকা পূর্তিকে ভোট দেওয়ার তৌফিক দান করেন এবং তাদের সাথে কাজ করার তৌফিক দান করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মতলব উত্তর থানা শাখা কর্তৃক আয়োজিত আজকে গণসমাবেশের সম্মানিত সভাপতি শ্রদ্ধা ভাসন ওলামাই করান সর্বস্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক ভাইয়ার আমার আল্লাহ পাকের শুকর যে মওলাই করিম আপনাকে আমাকে মহাকে মহাত্যাগ উদ্দেশ্যকে সামনে নিয়ে এখানে উপুসের তৌফিক দান করেছেন এর জন্য সুপ্রিয়া সবাই বলে আলহামদুলিল্লাহ আমরা বাংলাদেশ আবারও স্বাধীনতা অর্জন করেছি এখন আমরা স্বাধীন স্বাধীনভাবে কথা বলতেছি এখানে যারা আসছি তারাও স্বাধীনভাবে আসতে পেরেছি ভয় নাই ভীতি নাই যে যাওয়ার সময় আক্রান্ত হব অপমানিত হব অপদস্ত হব লাঞ্ছিত হব গুণ হব খুন হব এরকম চিন্তা ভাবনা নাই সবার মনের মধ্যে খুশি কথা ঠিক না কেন স্বাধীন হয়েছি বৈষম্য বিরুদ্ধে আন্দোলন কেন করেছি বৈষম্য দূর করার জন্য একত্তরে কেন স্বাধীনতা অর্জন করেছিলাম সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য আপনারা অনেকেই জানেন না একত্তরে আমরা পাকিস্তান থেকে আলাদা হয়েছিলাম সাতচল্লিশে আমরা ভারত থেকে আলাদা হয়েছিলাম কেন কারণটা কি দেশ তো ছিল কিন্তু যেহেতু সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা মুসলমানদের সাথে বৈষম্য করার কারণে আমরা মুসলমানদের নামে একটা আলাদা ভূখণ্ড সৃষ্টি করেছিলাম তার নাম পাকিস্তান আবার পশ্চিম পাকিস্তান থেকে পূর্ব পাকিস্তান আলাদা করছিলাম কেন একই তো দেশ ছিল পশ্চিমারা আমাদের সাথে বৈষম্য করার কারণে আমরা আবারও দেশটাকে স্বাধীন করেছিলাম সেই স্বাধীনতার ঘোষণা কী ছিল ভিত্তি কী ছিল ভিত্তি ছিল সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার সাম্য সবাই সমান বাংলাদেশের নাগরিক জেলে তাঁতি কুলি মজদুর ঋষি কামার চামার শ্রমিক শিক্ষিত মূর্খ পুরুষ মহিলা সবাই সমান বাংলাদেশের নাগরিক সবার অধিকার সমান এই সাম্যতার জন্যই বাংলাদেশ সৃষ্টি করেছিলাম কিন্তু আজকে তেপন্ন বছর পর্যন্ত সে সাম্যতার সৃষ্টি হয়নি হয়েছে নাকি যারাই ক্ষমতায় ছিল চাকরি তাদের যারা ক্ষমতায় ছিল না তারা চাকরির থেকে মাহরুম যারা ক্ষমতায় ছিল প্যার পরে তারাই খেয়েছে আর যারা ক্ষমতায় ছিল না তারা ক্ষুধার্ত ছিল যারা ক্ষমতায় ছিল তাদের লন্ডন আমেরিকায় কেনারায় বাড়ি হয়েছে আর যারা ক্ষমতায় ছিল না খোলা আকাশের নিচে জীবনবার ঘুমিয়েছে যারা ক্ষমতায় ছিল তাদের দস্তারখানে হাজার ডিজাইনের খানা ছিল আর যারা ক্ষমতায় ছিল না আমাদের গরিবরা ডাস্টবিনে খাদ্যের জন্য কাক কুকুরের সাথে লড়াই করেছে যারা ক্ষমতায় ছিল হাজারো খুন করলে বুক ফুলিয়ে মুক্ত আকাশে ঘুরছে আর যারা ক্ষমতায় ছিল না জেলখানায় ধুকে ধুকে মুড়ছে ফাঁসির অতীতে ঝুলছে এর নাম সম্মতা আজকে তেপ্পন্ন বছর হয়ে গেল এখনো যদি শ্রমিক তাদের অধিকার আদায়ের জন্য আন্দোলন করে সংগ্রাম করে তাহলে একত্রে কেন সংগ্রাম করেছিলাম প্রশ্নের জবাব দেন আজকেও যদি আমার বোন ক্ষুধার্ত থাকে তাহলে একত্রে রক্ত কেন দিয়েছিলাম আজকেও যদি আমার মা বোন হয় তাহলে আমরা কেন জীবন দিয়েছিলাম এ প্রশ্নের জবাব দিতে হবে আজকেও যদি আমার মারা ক্ষুধার তারণায় তাদের বাচ্চাদেরকে বিক্রি করে দেয় তাহলে এদেশের মানুষ এত সাহায্য বরণ কেন করেছিল আজকে চিকিৎসার অভাবে আমাদের গরিব বাবারা গরিব মারা ধুখে মরে তাহলে আন্দোলন স্বাধীনতা কেন করেছিলাম আজকে যদি জুলুম অত্যাচার চলতে থাকে তাহলে সেই সংগ্রামে আমরা কেন জীবন দিয়েছিলাম ব্যর্থ হয়েছিল একত্রের সংগ্রাম একত্রের আন্দোলন ভেবেছিলাম শেখ সাহেব দুনিয়ার থেকে বিদায় হলে এদেশের মানুষ শান্তি পাবে কিন্তু আমরা কি দেখলাম মানুষ শান্তি পায় নাই ভেবেছিলাম যদি বিএনপি ক্ষমতা আসে তাহলে মানুষ শান্তি পাবে কিন্তু মানুষ শান্তি পায় নাই আবার ঈশ্বর সাহেব ক্ষমতা দখল করছে ভেবেছিলাম এবার মানুষ শান্তি পাবে কিন্তু ঈর্ষাও শান্তি দিতে পারে নাই এবার ভাবছি যদি আবারও মহিলা নেতৃত্ব প্রতিষ্ঠিত হয় পুরুষরা যেহেতু ব্যর্থ হয়েছে মহিলারা মনে হয় যে মানুষকে শান্তি দিতে পারবে একানব্বইতে বইতে আমরা বেগম খালেদা জিয়াকে ক্ষমতা নিয়ে আসলাম কিন্তু মানুষ শান্তি পায় নাই মুক্তি পায় নাই আবার আজকে কত বৎসর সে শেখ হাসিনার যাতা কলের মধ্যে আমরা আবদ্ধ ছিলাম মানুষ শান্তি পায় নাই মুক্তি পায় নেই কারণটা কোথায় এর কারণটা কি আমরা কারণ আবিষ্কার করি সেই সেইদিন আমাকে একজন প্রশ্ন করছে সাংবাদিক আপনি একজন প্রাইম মিনিস্টার কয় টার্ম চান এক মেয়াদীরা দুই মেয়াদীরা তিন মেয়াদীরা চার মেয়াদি কয় মেয়াদি চান আমাকে প্রশ্ন করছে যে অনেকেই বলছে দুই মেয়াদের বেশি কোনো প্রাইম মিনিস্টার থাকতে পারবে না আপনি কয় মেয়াদি চান আমি বললাম দেখেন ভাই চোর যদি এক বছরের জন্য আসে এক বছর সে চুরি করবে আর ভালো মানুষদের একশো বছরের জন্য বসে সেগুলো আমাদের সমস্যাটা কোথায় আসল জায়গায় কেউ চিকিৎসা করি না অন্য জায়গায় চিকিৎসা করি এখানে যারা যুবক বাবারা আছেন ছাত্র বাবারা আছেন মুরুবরা আছেন এই প্রশ্নের জবাব দেন একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি এ বি সি তের চোর ক্ষমতা আছে এ সে কি করবে কথা বলেন হটাও এ আন্দোলন সংগ্রাম হরতাল অবরোধ রাখতে চাই না এ হটাও এ বসাও বি কি করবে আবার আন্দোলন আবার সংগ্রাম আবার হরতাল হটাও বি বসাও সি কি করবে কারণটা কি একদিন চিন্তা করছেন আমাদের সমস্যা এখানে আমরা ব্যক্তি এবং দলের পরিবর্তন করছে নিত আদর্শ পরিবর্তন করি রয়েছে এরকম যদি এক হাজার পরিবর্তন করি চুরির পরিবর্তন হবে না থানার ওসি পরিবর্তন হয় ঘুষের পরিবর্তন হয় না কেন জেলার এসপি সাহেব পরিবর্তন হয় কিন্তু দুর্নীতি পরিবর্তন হয় না কেন ডিসি সাহেব চলে যায় কিন্তু দুর্নীতি যায় না কেন চেয়ার পরিবর্তন হয় আদর্শ নীতি পরিবর্তন হয় না আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম আমার বাবাদেরকে আমার ছোট ভাইদেরকে বলবো আমার বাবাদেরকে বলবো কে আমত পর্যন্ত আদর্শহীন যদি পরিবর্তন করো তাহলে আবারও রক্ত দিবা আবারও আন্দোলন করবা আবারও সংগ্রাম করবা সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে না মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না তেতুল লাগিয়ে মিষ্টি ফলের আশা করা যায় না চোর টাকাত পদ্মাস বেমানদের মাধ্যমে দেশকে দুর্নীতিমুক্ত করা যায় না চোরের মাধ্যমে চুরি দূর করা যায় না মাধ্যমে বন্ধ করা যায় না ডাকাতের মাধ্যমে ডাকাতি বন্ধ করা যায় না মাধ্যমে দুর্নীতি বন্ধ করা যায় না ধর্ষকদের মাধ্যমে ধর্ষণ বন্ধ করা যায় না অসৎ চরিত্রের মানুষের মাধ্যমে কোনোদিন মানুষকে সৎ বানানো যায় না এর জন্য আমাদের আরেকটা আন্দোলন করতে হবে শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই পীর সাহেব আহমেদুল্লাহ চর্ম নাই আমাদের সাহেব অমরচন্দ্র গরল্ল বারকে তো আগে বলেছেন শুধু নেতা পরিবর্তন করলে হবে না নীতির পরিবর্তন করতে হবে যুক্তি পাঁচ তারিখ আন্দোলন করেছে আমরা জীবনের রিস্ক নিয়ে মাঠে ছিলাম আমরা জীবনের রিস্ক নিয়ে হাজার মানুষ মাঠে ছিল পাঁচশো পাঁচ তারিখে পর কি দেখলাম আবারও দখল দাঁড়ি আবারও চাঁদাবাজি আবারও সেই খুন আবারও সেই মিথ্যা মামলা তা কিসের জন্য আন্দোলন করেছি কিসের জন্য রাস্তায় ছিলাম কিসের জন্য মানুষ জীবন দিয়েছে কিসের জন্য মানুষ আহত হয়েছে আমরা বাংলাদেশে আর একটা মিথ্যা মামলা দেখতে চাই না আমার ব্যবসায়ী ভাড়া দোকানদারি করবে ব্যবসা করবে একটা টাকা আমার দোকানদার ভাইরা চাঁদা দিবে না আমার রিক্সাওয়ালা শ্রমিক কুলি মজদুর তারা রিক্সা চালাবে গাড়ি চালাবে একটা টাকা করবে না আমার প্রত্যেকটা মানুষ বাংলাদেশের বুকে স্বাধীন নিয়ে স্বাধীনতা নিয়ে বুক ফুলিয়ে হাঁটবে অপদস্থ হবে না লাঞ্ছিত হবে না ঘুম হবে না খুন হবে না বাংলাদেশের প্রত্যেকটা মানুষের অধিকারকে ফিরিয়ে দিতে চাই প্রত্যেকটা মানুষের অধিকার ফিরিয়ে দিতে চাই হাজার গরিব মেধাবী পয়সার অভাবে টাকার অভাবে শিক্ষিত হতে পারছে না অবশ্যই সরকারকে তার জিম্মা নিতে হবে যে কোনো মেধাবী চাই জেলার হোক তাঁতির হোক কুলির হোক মজদুর হোক মেতনের সন্তান হোক না কেন সে যদি মেধাবী হয় উচ্চশিক্ষায় শিক্ষিত করার দায়িত্ব সরকারে থাকবে তার থাকবে না তার পরিবারে থাকবে না এই জেম্মা সরকারকে গ্রহণ করতে হবে আজকে মিসকিনের জেম্মা সরকারকে গ্রহণ করতে হবে আজকে এতিমদের দেখভাল সরকারকে করতে হবে আজকে বিধবাদের পেটের ক্ষুধা নিবারণের দায়িত্ব সরকারকে বহন করতে হবে আজকে হাজারো রোগী যারা চিকিৎসাহীন অবস্থায় আছে গরিব তাদের চিকিৎসা ব্যবস্থা সরকারকে করতে হবে আজকে যারা বস্ত্রহীন তাদের বস্ত্রের দায়িত্ব সরকারকে নিতে হবে আজকে যারা গৃহহীন তাদের গৃহের ব্যবস্থা সরকারকে করতে হবে যারা বস্ত্রহীন তাদের বস্ত্রের ব্যবস্থা করতে হবে আমি হয়ে যে আমার গরিব বাবাদের চেহারার দিকে তাকিয়ে ইসলাম সম্পর্কে বুঝেই না। শুধু একটা থিম দেবো খুব ভালো মতো বুঝবেন বর্তমান অর্থনীতি ধনীকে ধনী বানায় আর গরিবকে শুধু গরিব বানায় উদাহরণস্বরূপ আজকে একজন কৃষক একজন ঋষি একজন চামার ব্যাংকে যাবে বলবে ভাই আমাকে এক লক্ষ টাকা লোন দেন ব্যাংক কি বলবে মর্গেজ আছে মর্গেজ তো নাই টাকা আপনার জন্য নয় তাই টাকা ব্যাংকের কার জন্য যার আগেই এক লক্ষ টাকা আসে বড় লোকদের জন্য ব্যাংক সাহায্য দেয় লোন দেয় কিন্তু গরিবদের জন্য তাহলে বর্তমান অর্থনীতি ধনীকে ধনী বাড়ায় লোন দিছে কাকে গরিবকে ধনীকে আগের থেকে এক লক্ষ টাকা ছিল ব্যাংক থেকে এক লক্ষ টাকা দিছে তার লোন মাফ করছে তার সুদ মাফ করছে তার বড়ো লোক চারবার ধনী হয়েছে আগের থেকে এক লক্ষ টাকা আসে ব্যাংক থেকে এক লক্ষ টাকা দিছে তার সুদ মাফ তার ইন্টারেস্ট মাফ আর গরিবের প্যাটের মধ্যে পাঁচটা লাখ থি আগের থেকে এক লক্ষ টাকা ছিল না এক লাখ থি ব্যাংক থেকে এক লক্ষ টাকা নাই দুই লাখ তার ঋণ মাফ হয় নাই তিন লাখ তার ইন্টারেস্ট মাফ হয় না চার লাখ থি আর যেই বড় লোককে মাফ করা হয়েছিল তার লোন এবং ইন্টারেস্ট এই টাকাগুলি বাংলাদেশ সরকারে থাকলে বাংলাদেশ ব্যাংকে থাকলে বাংলাদেশের নাগরিক হিসাবে সেই গরিবদের একটা অধিকার সেখানে ছিল কিন্তু বড়ো লোকদেরকে মাফ করার কারণে সে অধিকার থেকেও মাহরুম করা হয়েছে কাজী গরিবকে কয়টা লাখি মারা হয়েছে পাঁচটা লাখ এই বর্তমান অর্থনীতি ধনীকে ধনী বানায় গরিবকে গরিব বানায় আর ইসলামী অর্থনীতি কি ধনী বানায় আর বড় লোককে সাম্যতা দান করে আজকে দেখেন জাকাত কাদের জন্য ধনীদের জন্য গরিবদের জন্য ফাত্রা কাদের জন্য ধনীদের জন্য গরিবদের জন্য অসর কাদের জন্য গরিবদের জন্য ধনীদের জন্য দান কাদের জন্য ধনীদের জন্য গরিবদের জন্য ইসলামের গোটা অর্থনীতি ধনীদের গরিবদের জন্য বড় লোকদের জন্য নয় আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যদি এদেশে ইসলামী অর্থনীতি অ্যাপ্লাই হয় আগামী পাঁচ দশ বছরের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটা গরিব গরিব সীমার দরিদ্র সীমার উপরে চলে যাবে একটা গরিব থাকবে বাংলাদেশ আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি বলতে পারি কিভাবে বলবেন আপনি জানেন আজকে বাংলাদেশ থেকে চোদ্দ লক্ষ কোটি টাকা পাচার হয়ে গেছে চোদ্দ লক্ষ কোটি টাকা আজকে চোদ্দ লক্ষ কোটি টাকা যদি বাংলাদেশের মানুষের মধ্যে সুষম বন্টন করা হতো তাহলে একজন গরিব পাওয়া যাইত না আজকে আটানব্বই হাজার কোটি টাকা ব্যাংক থেকে চুরি হয়ে গেছে আটানব্বই হাজার কোটি টাকা আপনারা জানেন আজকে বাংলাদেশ আঠারো লক্ষ কোটি টাকা ঋণী এখানে যারা আছেন প্রত্যেকের মাথার উপরে দেড় লক্ষ টাকার ঋণ আছে প্রত্যেকের মাথার উপরে দেড় লক্ষ টাকা ঋণ আজকে মাত্র বিশ পঁচিশটা পরিবারের কাছে গোটা বাংলাদেশের অর্থনীতি মাত্র বিশ পঁচিশ পরিবারের কাছে গোটা বাংলাদেশের অর্থনীতি যদি সুষম বন্টন করা হতো তাহলে বাংলাদেশে কোনো গরিব থাকতো না আজকে অর্থের অভাবে মালের অভাবে সম্পদের অভাবে মানুষ দরিদ্র নয় সম্পবের অভাবে হবে মানুষ ক্ষুধার্থ নয় সুষম বন্ঠনের অভাবই আজকে মানুষ ক্ষুধার্থ সুষম বন্ঠনের অভাবই মানুষ আজকে দরিদ্র যদি বাংলাদেশের সমস্ত মাল সম্পদ সুষম বন্ঠন করতে পারতাম তাহলে বাংলাদেশে একজন গরিব খুঁজে পাওয়া যাইতো না কিন্তু আমি বিশ্বাস করি না আমি বুঝতেই পারি না আজকে মুসলমানেরা কি ইসলাম কেন পছন্দ করছে না ইসলাম কেন করছে না এরা ভয় পায় হুজুর আমি গাঁজা সেবন করি আমার গাজার অবস্থাটা কি হবে ইসলাম পান করি মদের অবস্থাটা কি হবে ইসলামী আসলে আমি চুরি অবস্থাটা কি হবে আমি অনেক সময় বলি ভাই যদি ইসলাম আসে তুমি মদ যদি না পান করো গাঁজা সেবন না করো তখন সমস্যা আছে হুজুর এটা কিভাবে সম্ভব আমি গাঁজা সেবন না করে পারবো কিভাবে আমি বললাম দেখো তুমি গাঁজা শিবি তুমি কি মাস্তিদে গিয়া গাছা সেবন করতে পারবা তো না হুজুর তা তো পারবো না বলি কেন তাহলে হুজুর সেখানে পরিবেশ নেই আমি বলি ইসলাম হুকুমত আসলে বাংলাদেশটা এমন একটা পরিবেশ সৃষ্টি হবে যেখানে গাঁজা সেবন করতেই পারবো না মদ পানি করতে পারবে না তা তোমার সমস্যা কি বলো হুজুর তাই তো সমস্যা নেই আমি বললাম ইসলামী ফুবিয়া তোমাদের মাথার মধ্যে ঢুকছে ইসলামের দুশ্মনরা তোমাদের মাথার মধ্যে ঢুকানো হয়েছে যে ইসলাম আসলে আমরা কি করব সবাইকে জোর করবে মহিলাদেরকে বস্তাবন্দি করবে মহিলারা শিক্ষিত হতে পারবে না হাজারো সমস্যা তোমাদের মাথার মধ্যে ঢুকানো হয়েছে ইসলাম আসলে তুমি জানোই না গোটা বাংলাদেশের মানুষগুলি মধ্যে বসবাস করবে গোটা মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে যুবকরা তাদের অধিকার পাবে মহিলার তাদের অধিকার পাবে মুরুব্বীরা তাদের অধিকার পাবে জেলের তালিক তাতি কুলি মজদুর প্রত্যেকে প্রত্যেক অধিকারকে বাস্তবায়ন করবে এর নাম ইসলাম এর নাম ইসলামী যেখানে জুলুম থাকবে না অত্যাচার থাকবে না চুরি থাকবে না ডাকাতি থাকবে না অবিচার থাকবে না সমস্ত মানুষ এনসাফ ভিত্তিক চলাফেরা করবে ইনসাফ ভিত্তিক বিচার হবে যে আসো আমরা সবুজ বাংলা দেখেছি সোনার বাংলা দেখেছি নতুন বাংলা দেখেছি ডিজিটাল বাংলা দেখেছি এবার আসো আমরা সবাই ইসলামী বাংলা দেখতে চাই রাজিয়া ভাই সময় ইসলামী বাংলা দেখার জন্য কে কে রাজি আর নারায় তাকবি মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ইসলামী বাংলা দেখতে চাই ইসলামী বাংলা যদি হয় তাহলে প্রত্যেকটা মানুষ সুখী হবে শুধু মানুষ নয় প্রত্যেকটা মাখলুকাত সুখে শান্তিতে বসবাস করতে পারবে এর জন্য আসো আগামী নির্বাচন আসতেছে আজকে হোক কালকে হোক একদিন না একদিন নির্বাচন হবেই হবে এখন থেকে প্রস্তুতি গ্রহণ করো আগামী বাংলা হাত পাখার বাংলা আগামী বাংলা ইসলামের বাংলা আগামী বাংলা মুসলমানদের বাংলা আগামী বাংলা মুতাকিনদের বাংলা আগামী বাংলা যারা জুলুম জুলুম অত্যাচার অবিচার থেকে মানুষকে হেফাজত করতে চায় এই বাংলা তাদের বাংলা হবে আগামী বাংলা গোটা বাংলাদেশের মানুষের জনগণের বাংলা আজ আসুন আমরা সবাই সম্মিলিতভাবে সেই শান্তিময় ইসলামী এক বাংলা গঠন করার জন্য আজকের থেকে চেষ্টা করব আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবুল করে নেন